বন্ধুরা, ভাবুন তো, একজন এসপি মহিলা পুলিশ অফিসার যিনি প্রত্যেক দিনের মতো অফিসে বসে কাজ করতেন, কিন্তু একদিন হঠাৎ সেই স্টেশনে এক অফিসার এমন কিছু বলে বসে যা শুনে স্তব্ধ হয়ে যান ম্যাডাম। নিজেই সে বলে, আপনার সাথে আমি সেই সব কাজ করতে চাই যা আমার বউ আমাকে করতে দেয় না, এবং আপনার সাথে একটি রাত যাপন করতে চাই। এটা শুনে এসপি ম্যাডাম হতভম্ব হয়ে যায়, কিন্তু তার কয়েক ঘণ্টা পরে এমন কিছু ঘটল তা একেবারেই কল্পনার বাহিরে। এসপি ম্যাডাম এমন এক সিদ্ধান্ত নিলেন যা সমাজের চোখে একেবারেই অপ্রত্যাশিত। তাহলে কি সেই রাতে এসপি ম্যাডাম সেই সব কাজ করেছিলেন যা তার মোটেও করা উচিত ছিল না? কিন্তু সেই ভয়ঙ্কর রাতের পর তার পুরো জীবনটাই বদলে গেল। কিভাবে একজন এসপি তার নিজের নিকট সহকর্মী দ্বারা এমন প্রতারিত হলেন? বন্ধুরা, মল্লিকা একটি খুব ছোট্ট গ্রাম থেকে উঠে এসেছিলেন। চোখে ছিল বড় স্বপ্ন এবং সেই স্বপ্ন তিনি বাস্তবে পরিণত করছিলেন। মল্লিকা এমন এক নারী ছিলেন, তিনি সবসময় ন্যায়ের জন্যই লড়তেন। তিনি কখনো কাউকে অন্যায় করেননি, বরং তিনি সবসময় দুর্বল মানুষের পাশে থেকেছেন, তাদের সাহায্য করেছেন। কিন্তু কেউ জানত না এক রাত তার জীবনে এমনভাবেই আসবে যা তার গোটা জীবন উজাড় করে দিবে। বন্ধুরা, একদিনের কথা, এসপি ম্যাডাম তার অফিসের কেবিনে বসে চা খাচ্ছিলেন। চা খেতে খেতে খবরে কাগজের হেডলাইন পড়ছিলেন। তখনই সেখানে এক রমেশ নামের ইন্সপেক্টর এসে উপস্থিত হয় এবং সে এসপি ম্যাডামকে এমন এক খবর দেয় যা শুনে এসপি ম্যাডামের পা থেকে মাটি সরে যায়। আসলে রমেশ ছিল মহিলা তিহার জেলের একজন রান্নাবান্নার দায়িত্বে থাকা পুলিশ। সে এসে ম্যাডামকে বলল, ম্যাডাম, আমাদের জেলে কিছুই ঠিকঠাক নেই। তখন এসপি ম্যাডাম বললেন, রমেশ, তুমি ঠিক কি বলতে চাও? একটু খোলাসা করে বলো, কি ঠিক হচ্ছে না? তখন রমেশ বল, ম্যাডাম, আমাদের মহিলা তিহার জেলের নারীরা আর নিরাপদ নয়। তাদের শোষণ করা হচ্ছে, তাদের সুযোগ নেওয়া হচ্ছে। তখন এসপি ম্যাডাম বলেন, রমেশ, এটা তুমি কি বলছ? তুমি হুঁশে আছো তো? বুঝে বলছো তো তুমি কি বলছ? রমেশ তখন বলল, হ্যাঁ ম্যাডাম, আমি জানি আমি কি বলছি, এই কথাগুলো একদম সত্যি। তখন এসপি ম্যাডাম বললেন, বলো রমেশ, কারা এসব করছে? কারা মহিলাদের শোষণ করছে, তাদের সঙ্গে খারাপ ব্যবহার করছে? তখন রমেশ বলল, ম্যাডাম, সেই পুলিশরা যারা দিনে ডিউটি করে পুরো জেলের দায়িত্ব নেয়, তারাই রাতের বেলা সেই মহিলা কয়েদিদের সঙ্গে খারাপ আচরণ করে। এসপি ম্যাডাম তখন বললেন, রমেশ, তুমি জানো তো তুমি কত বড় একটি অভিযোগ আনছ, তোমার কাছে কোনো প্রমাণ আছে? তখন রমেশ বলল, না ম্যাডাম, কিন্তু আমি নিজেই এসব আমার চোখে দেখেছি। আপনি আমার কথায় বিশ্বাস করুন, আমি যদি পুলিশদের কিছু বলতাম তাহলে হয়তো ওরাও আমার সঙ্গে সে একই ব্যবহার করত যা তারা ওই মহিলা কয়েদিদের সঙ্গেই করছে। তাই আমার মধ্যে সাহস ছিল না তাদের বিরুদ্ধে কিছু বলার। এই জন্যই ম্যাডাম আমি এইসব কথা এসে আপনাকে বলছি। এই কথা শুনে এসপি ম্যাডাম রাগে ফেটে পড়লেন। কারণ এসপি ম্যাডাম কখনোই সহ্য করতে পারতেন না যে কোনো মহিলার সঙ্গে অন্যায় করা হোক, এবং যেমনটা আগে বলা হয়েছে, মল্লিকা সেই নারী, তিনি সবসময় ন্যায়ের জন্যই লড়তেন।
এখন মল্লিকা অর্থাৎ এসপি ম্যাডাম রমেশকে বললেন, রমেশ, তোমাকে অনেক অনেক ধন্যবাদ যে তুমি এই খবর আমাকে দিলে। তবে রমেশ, একটা কথা বলো, আমি তো গত সপ্তাহেই সেই জেলে গিয়েছিলাম, তখন কোনো মহিলা আমাকে এ ব্যাপারে কেন কিছু বলেনি? তখন রমেশ বলল, ম্যাডাম, ওখানে যতজন পুলিশ আছে তারা সবাই মহিলাদের ভয় দেখিয়ে রাখে, বলে যদি আমাদের বিরুদ্ধে মুখ খোলো তাহলে তোমাদের কারোরই ভালো হবে না, আমরা তোমার সঙ্গে এমন কিছু করব যা তুমি কল্পনাও করতে পারবে না। এরকম ভয় দেখিয়ে তারা মহিলাদের চুপ করিয়ে রাখি। তখন এসপি ম্যাডাম বললেন, রমেশ, আবারও অনেক অনেক ধন্যবাদ তোমাকে। তুমি যে সাহস দেখিয়েছ, আমি সরকার থেকে তোমার জন্য কিছু না কিছু পুরস্কার অবশ্যই নিশ্চিত করব। তবে তার আগে আমাকে একটা কথা বলো, এসব ঘটনা ঠিক কখন ঘটে? তখন রমেশ বলল, ম্যাডাম, যখন সমস্ত পুলিশ সারাদিনে ডিউটি করে ক্লান্ত হয়ে পড়ে তখন রাতের বেলা তারা সেই মহিলার কেবিনের দিকে যায়, যেখানে সকল মহিলা কয়েদি সাজা ভোগ করছে। তখন এসপি ম্যাডাম বললেন, কোনো ব্যাপার না রমেশ, তুমি যাও, আর আমাকে প্রতিদিন খবর জানাতে থাকবে। আমি আজ সন্ধ্যায় সে জেল পরিদর্শন করতে যাচ্ছি। এখন মল্লিকার মনে একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল, কেন সব সময় মহিলাদের সঙ্গেই এমনটা হয়? কেন তাদেরকেই বারবার মাথা নত করতে হয়? বন্ধুরা, বলা হয় একজন মহিলার জীবন খুবই কঠিন। যদি কোনো মহিলা ভুল করে তাহলে গোটা সমাজ তার বিরুদ্ধে দাঁড়িয়ে যায়, কেউ পাশে দাঁড়ায় না। কিন্তু সেই মহিলাও তো একজন মানুষ, তাকেও কারো সহায়তা দরকার হয়, এবং একজন মহিলাই পারে আরেকজন মহিলার যন্ত্রণা বুঝতে। এসপি ম্যাডামও সেই মহিলাদের কষ্ট বুঝতেন, তাই তিনি নিয়মিত তাদের সঙ্গে দেখা করতেন, কথা বলতেন। বন্ধুরা, সেই একই দিন সন্ধ্যাবেলা এসপি ম্যাডাম জেল পরিদর্শনে যান। যখন তিনি সবকিছুই দেখেন তখন বাহিরে থেকে সব ঠিকঠাক মনে হচ্ছিল, কিন্তু মাঝরাতে সেই জেলের ভেতর কি ঘটছে তা একমাত্র সেখানকার মহিলা কয়েদিরাই জানে। এরপর এসপি ম্যাডাম সবাইকে জিজ্ঞাসাবাদ শুরু করেন, কিন্তু কোনো কয়েদি সাহস হচ্ছিল না যে এসপি ম্যাডামকে একটা ইশারা করেও বা কিছু জানানোর চেষ্টা করে। তখন এসপি ম্যাডাম বুঝে গিয়েছিল এরা কেউ মুখ খুলবে না এত সহজে। বন্ধুরা, পরের দিন এসপি ম্যাডাম আবার নিজের কেবিনে বসে ভাবতে লাগলেন, এই পুরো কেলেঙ্কারিটা ফাঁস করবেন কিভাবে? কিভাবে সেই পুলিশদের সামনে আনবেন যারা মহিলাদের শোষণ করে, তাদের সঙ্গে খারাপ আচরণ করে তাদের সুযোগ নিচ্ছে? তখন এসপি ম্যাডাম বললেন, যদি আমাকে এটা ফাঁস করতেই হয় তাহলে আমাকে আজ রাতেই কয়েদির ছদ্মবেশে জেলে ঢুকতে হবে। এবং বন্ধুরা, সেই রাত এসেই গিয়েছিল, সেই ভয়ঙ্কর রাত যে রাত এসপি ম্যাডামের জীবন উজাড় করে দিয়েছিল। কিন্তু কিভাবে এসপি ম্যাডাম সে পরিস্থিতির সঙ্গে লড়াই করলেন এবং জিতলেন তা আমি আপনাদেরকে এই ভিডিওর পরের অংশেই বলবো। বন্ধুরা, দিনটি ছিল বৃহস্পতিবার, রাত 2টা বাজে ছিল। কিছু পুলিশকর্মী ডিউটিতে ঘুমিয়ে পড়েছিল, কিছু পাহারাদারের দায়িত্বে ছিল, আর কিছু পুলিশকর্মী মহিলাদের সঙ্গে মজা করছিল এবং তাদের সুযোগ নিচ্ছিল।
এসপি ম্যাডাম তখন কয়েদিদের পোশাক পরে তিহার মহিলা জেলে ঢুকে গেলেন। কিন্তু তিনি জানতেন না তিনি জীবিত অবস্থায় আবার বেরোতে পারবেন কিনা। কারণ বলা হয় জেল এমন এক জায়গা যেখানে খুন করলেও মাফ হয়ে যায়। যদি কোনো কয়েদি আরেক কয়েদিকে খুন করে সেটাও মাফ। যদি কোনো পুলিশকর্মী কোনো কয়েদিকে মারে তাও মাফ। বন্ধুরা, রাত 3টা বাজে। কয়েদির পোশাক পরে মল্লিকা প্রথমে সেই জেলের ভেতর ঢোকেন এবং সেই জায়গায় যান যেখানে মহিলারা তাদের কেবিনে বন্দী ছিল। সেই কেবিনের বাহিরে কিছু পুলিশকর্মী বসেছিল। কেউ মহিলাদের দিয়ে নাচ করাচ্ছিল, কেউ তাদের দিয়ে পা টিপাচ্ছিল, আবার কেউ কেউ মহিলাদের সঙ্গে খারাপ আচরণ করছিল। যখন এসপি ম্যাডাম এসব দেখলেন তখন তার পা থেকে যেন মাটি সরে গেল। এসপি ম্যাডাম জানতেন জেলে যাচ্ছেন মানেই তাকে কিছু না কিছু প্রমাণ সংগ্রহ করতেই হবে ন্যায়ের জন্য, না হলে তিনি বিপদে পড়ে যাবেন। তাই সেই রাতে তিনি গোপনে একটা ক্যামেরা ও একটি মাইক্রোফোন তার কলারে লাগিয়ে জেলে ঢুকেছিলেন। যেই তিনি ভেতরে গেলেন, একটি পুলিশকর্মী তার কাছে এসে বলল, তুমি কে? তোমাকে তো কখনোই দেখিনি, তোমার নাম কি? তখন এসপি ম্যাডাম বললেন, সাহেব, আমি আজই এসেছি, সকালে আমাকে এখানে আনা হয়েছে। তখন আরেক পুলিশকর্মী বলল, তুমি কি অপরাধ করেছ? এসপি ম্যাডাম বললেন, সাহেব, আমার বিরুদ্ধে চুরির অভিযোগ উঠেছে, কিন্তু আমি কিছুই করিনি। এ কথা বলেই পাশে থাকা দুই তিনজন পুলিশ সদস্য সবাই এমনটাই বলে যে আমি কিছুই করিনি। তোমার নাম কি? তখন এসপি ম্যাডাম তার নাম বললেন রক্ষিণী। নামটা একটু অদ্ভুত ছিল, তাই সেখানে থাকা সব পুলিশ সদস্যরাই এই নাম শুনে জোরে জোরে হেসে উঠল এবং তাকে নিয়ে ঠাট্টা করতে লাগল। বলল, এটা আবার কেমন নাম? চল আমার পা টিপে দে, আজ খুব ব্যথা করছে। তখন এসপি ম্যাডাম বললেন, সাহেব, আমি এখানে শুধুই আমার সাজা কাটতে এসেছি, আর এখনও প্রমাণ হয়নি যে এই কর্মকাণ্ডটা আমি করেছি। আমি কেন আপনার পা টিপে দিব? তখন দুইজন ইন্সপেক্টর বলল, এই বেশি প্রশ্ন করো না, সাহস দেখে লাভ নেই, চুপচাপ যা বলা হচ্ছে করো, না হলে এখন কেবিনে নিয়ে যাব, সেখান থেকে আর বের হতেই পারবে না। এসপি ম্যাডাম তখন বললেন, যাই হোক, আমি এখানে পুলিশদের পা টিপে দিতে আসিনি, আমি এখানে এসেছি আমার সাজা কাটাতে। আমাকে মিথ্যা মামলায় ফাঁসানো হয়েছে, দয়া করে আমাকে মাফ করুন, আমি আপনার পা টিপে দিতে পারব না। তখন এক মহিলা এসে বললেন, মেয়ে, এরা যা বলছে তাই করো, না করলে এরা তোমাকে খুব অপমান করবে, মারধর করবে। এসপি ম্যাডাম তখন বললেন, তুমি এদের ভয় পাচ্ছ কেন? তখন সেই মহিলা বলল, মেয়ে, আমাদের ভয় পেয়ে চলতে হয়, কারণ এখানে ওদের রাজত্ব চলে, যা ওরা বলবে আমাদের তাই করতে হবে। তখন ম্যাডাম বললেন, তাহলে আজ পর্যন্ত তোমরা ওদের বিরুদ্ধে আওয়াজ তুলুননি কেন?
ঠিক তখনই এক ইন্সপেক্টর এসে এসপি ম্যাডামের হাত ধরে ফেলল এবং বলল, চলো, অনেক বেশি প্রশ্ন করিস, এখন এমন জায়গায় নিয়ে যাব যেখান থেকে তুই আর ফিরতে পারবি না। তখন এসপি ম্যাডাম বুঝে গেলেন যদি এই গোটা কান ফাঁস করতেই হয় তবে এই ইন্সপেক্টরের সঙ্গে যেতেই হবে। এরপর দুই ইন্সপেক্টর এসপি ম্যাডামকে একটি কেবিনে নিয়ে গেল। সেই কেবিনের আশেপাশে কেউ ছিল না, যেখানে শুধু মল্লিকা মানে এসপি ম্যাডাম এবং সেই দুই ইন্সপেক্টর ছিল। এক ইন্সপেক্টর বলতে লাগল, বলো তোমার নাম কি, আর এখানে এসে এত প্রশ্ন করছ কেন? খুব বেশি সাহস দেখাচ্ছ মনে হচ্ছে। তখন এক ইন্সপেক্টর আরেক ইন্সপেক্টরকে বলল, এই মেয়েগুলো আজকাল নিজেদের কি ভাবছে না ভাবছে জানেই না আমরা পুলিশরা এমন ভালো বন্ধু হতে পারি, তেমনি ভয়ঙ্কর শত্রু হতে পারি। তখন এসপি ম্যাডাম বললেন, সাহেব আপনারা দুজন আমাকে এখানে কেন এনেছেন? আমি এমন কি ভুল কথা বলেছি? তখন সেই দুই ইন্সপেক্টর বলল, চুপচাপ এখানে বসে থাকো, এখনও রাত অর্ধেকও হয়নি, আর এক ঘন্টার মধ্যে আমাদের সাহেব এসে যাবেন, তখন উনারাই তোমার সব গরম ঠান্ডা করে দিবেন। ঠিক তখনই এসপি ম্যাডাম মাথায় বুদ্ধি এলো এবং তিনি সেই দুই ইন্সপেক্টরকে নিজের আসল পরিচয় জানিয়ে দিলেন। কিন্তু কেন জানালেন? এর পেছনেও একটি কারণ আছে, সেটি আমি আপনাকে বলবো। এই দুই ইন্সপেক্টর যাদের নাম ছিল তাদের পোস্টিং মাত্র এক মাস আগেই হয়েছিল, আর তারা তাদের চাকুরিকে খুবই ভালোবাসত, কিন্তু সিস্টেমের চাপে পড়ে তারা এমন কাজ করতে বাধ্য হয়েছে। আসলে এই সিস্টেমই তাদের এমন করে তুলেছে। যখন সেই জেলের কেবিন শুধু দুই ইন্সপেক্টর আর এসপি ম্যাডাম ছিল, তখন এসপি ম্যাডাম বললেন, তোমাদের নাম কি? তখন একজন ইন্সপেক্টর নিজের নাম বলল কুনাল, আর অন্যজন বলল অভিষেক। তখন এসপি ম্যাডাম বললেন, তোমরা কি জানো আমি কে? তখন তারা দুজনই বলল, আমরা জানি না তুই কে, কিন্তু তুই একটু বেশি কথা বলিস। এখন আমাদের সাহেব এসে তোমার সব হম্বিধম্বি বন্ধ করে দিবে। তখন এসপি ম্যাডাম বললেন, আমি দিল্লির এক থানার এসপি, আর আমি এটা তোমাদের এই কারণেই বলছি, কারণ এখান থেকে তোমাদের আমার সঙ্গে থাকতে হবে। কিন্তু সেই দুই ইন্সপেক্টর এসপি ম্যাডামের কথাই বিশ্বাস করল না, বরং তারা উপহাস করতে লাগল। বলল, বাহ, তুই যদি এসপি হও তাহলে আমরা প্রধানমন্ত্রী। আর এভাবেই তারা এসপি ম্যাডামের সঙ্গে ঠাট্টা করতে লাগল। তখন এসপি ম্যাডাম রেগে গিয়ে বললেন, তোমরা ভুলে যাচ্ছ যে কার সঙ্গে দুর্ব্যবহার করছ। যদি এখনই আমার সঙ্গে না চলো তাহলে চিরদিনের জন্য তোমাদের চাকরি চলে যাবে, বরং জেলেই জীবন কাটাতে হবে। তখনই সেই দুই পুলিশ সদস্য ভয় পেয়ে গেল, কারণ এসপি ম্যাডাম দৃঢ় আত্মবিশ্বাসের সঙ্গে কথাগুলো বলছিল। এরপর এসপি ম্যাডাম নিজের পকেট থেকে একটি পরিচয়পত্র বের করলেন এবং সেটা যখন সেই দুই ইন্সপেক্টরকে দেখালেন তখন তারা দোনোজনেই দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁপতে লাগল এবং এসপি ম্যাডামের পায়ে পড়ে বলল, ম্যাডাম আমাদের মাফ করে দিন, আমরা আপনাকে চিনতে পারিনি, আমাদের খুব বড় ভুল হয়ে গেছে।
তখন এসপি ম্যাডাম বললেন, আমি একটা শর্তেই তোমাদের ক্ষমা করব, যদি তোমরা আমার সাহায্য করো। তখন সেই দুই ইন্সপেক্টর বলল, হ্যাঁ ম্যাডাম, আপনি যা বলবেন আমরা তাই করব, আমরা সাহায্য করতে প্রস্তুত। তখন এসপি ম্যাডাম বললেন, তোমরা আমাকে বলো প্রতিদিন প্রতি রাতে এই জেলে মহিলা কয়েদিদের সঙ্গে কি কি হচ্ছে। তখন সেই দুই ইন্সপেক্টর সমস্ত কিছু খুলে বলল, যেগুলো আগে রমেশ এসপি ম্যাডামকে জানিয়েছিল। তখন এসপি ম্যাডাম নিশ্চিত হয়ে গেলেন যে হ্যাঁ, রমেশ যা বলেছিল সবই সত্যি। এরপর এসপি ম্যাডাম সেই দুই এক্সপেক্টরকে নিজের গোপন ক্যামেরা ও মাইক্রোফোন দিয়ে বললেন, আমার কাছে তো একটি মাইক্রোফোন ও গোপন ক্যামেরা রয়েছে, তবে এটি নাও, তোমরাও এই গোপন ক্যামেরা ও মাইক্রোফোন নিয়ে যাও এবং সেখানে যা কিছু হচ্ছে তা ক্যামেরায় ধারণ করে আমাকে এনে দাও। এখন সেই দুই এক্সপেক্টর খুবই ভয় পেয়ে গিয়েছিল এবং আতঙ্কিত ছিল। তখন এসপি ম্যাডাম বললেন, ভয় পেও না, আমি তোমাদের সঙ্গে আছি। আমি জানি তোমরা কারা, তোমাদের এখানে পোস্টিং তো গত মাসেই হয়েছে। তখন তারা বলল, ম্যাডাম, আপনি আমাদের চিনলেন কিভাবে? তখন এসপি ম্যাডাম তাদের নাম তো আগে থেকেই দেখে ফেলেছিলেন, এমনকি তাদের বাবা মায়ের সম্পর্কেও কিছু তথ্য দিয়ে দিলেন। তখন সেই দুই ইন্সপেক্টর এসপি ম্যাডামের কথা মেনে নিল এবং ম্যাডাম তাদের একটু সাহসও দিলেন। এরপর সেই দুই ইন্সপেক্টর ক্যামেরা ও মাইক নিয়ে সে জায়গায় গেল যেখানে কিছু পুলিশ সদস্য বসেছিল এবং মহিলা কয়েদিদের শোষণ করছিল। সবকিছুই ক্যামেরায় রেকর্ড করেই সেই দুই পুলিশ সদস্য এসে এসপি ম্যাডামকে রেকর্ডিং দিয়ে দিল। আর এসপি ম্যাডাম সঙ্গে সঙ্গে সেদিন রাতে জেল থেকে বেরিয়ে গেলেন। পরে যখন দুই এক্সপেক্টর আবারও ফিরে গিয়ে সে পুলিশের আড্ডায় যোগ দিল, তখন তাদের ঊর্ধ্বতন এক অফিসার বলল, তোমরা এখানে আবার কেন? সেই মেয়েটা কোথায় গেল যে এত প্রশ্ন করছিল? একবার আমিও তাকে একা পেয়ে কিছু প্রশ্ন করতাম। কিন্তু সেই দুই ইন্সপেক্টর তখন কিছু বলার সাহস হচ্ছিল না, কারণ এসপি ম্যাডাম আগে থেকেই বলে গিয়েছিল, তোমরা যদি ওদের জানিয়ে দাও যে আমি একজন এসপি এবং কয়েদির ছদ্মবেশে এসেছি, তাহলে তোমার সঙ্গেও আমি সেই একই ব্যবহার করব যা ওদের সঙ্গে করতে যাচ্ছি। তখন সেই দুই ইন্সপেক্টর এসপি ম্যাডামকে প্রতিশ্রুতি দিল, ম্যাডাম, আমরা প্রতিজ্ঞা করছি, আমরা কিছুই বলব না, চুপচাপ গিয়ে বসে থাকব। তখন তারা তাদের অফিসারদেরকে বলল, আরে সাহেব, সে মেয়েটাকে তো আমরা শিক্ষা দিয়ে দিয়েছি, আপনার আর যেতে হবে না। তখন সেখানে যা ঘটেছিল তা দেখে এবং শুনে আপনি নিজেও অবাক হয়ে যাবেন। এসপি ম্যাডাম সেদিন রাতে জেল থেকে বেরিয়ে গেলেন। পরের দিন সকালে তিনি সমস্ত প্রমাণ নিয়ে পুলিশ হেডকোয়ার্টারে পৌঁছালেন এবং তার ঊর্ধ্বতন কর্মকর্তাদের সব ভিডিও দেখালেন। এরপর এসপি ম্যাডামের সঙ্গে সমস্ত সিনিয়র পুলিশ অফিসাররা সেই জেলে গিয়ে ওইসব পুলিশ সদস্যদের চিরতরের চাকুরি থেকে বরখাস্ত করে দেয় এবং সাসপেন্ড করে দেয়া। এরপর পুরো পুলিশ বাহিনীতে এসপি ম্যাডামের খুব প্রশংসা হতে থাকে। সব কয়েদি মহিলারা হাত জোট করে এসপি ম্যাডামকে ধন্যবাদ জানা। বলে, এসপি ম্যাডাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনি আমাদের এই নরক থেকে মুক্তি দিয়েছেন।
আমরা খুব কষ্টেই ছিলাম, কাউকে কিছু বলতে পারতাম না, কেউ আমাদের কথা শুনত না। যখনই কিছু বলার চেষ্টা করতাম আমাদের গলা চেপে ধরা হতো, অত্যাচার করা হতো। এরপর প্রধান পুলিশ কর্মকর্তারাও এসপি ম্যাডামের খুবই প্রশংসা করেন এবং ওইসব অপরাধী পুলিশ সদস্যদের কঠোর শাস্তি দেয়া হয় এবং তাদের স্থায়ীভাবে চাকুরি থেকে বরখাস্ত করা হয়, কারণ তারা যে অপরাধ করেছিল তা কোনো সাধারণ অপরাধ ছিল না। বন্ধুরা, এইভাবেই এসপি ম্যাডাম পুরো ঘটনা ফাঁস করেন। এই ঘটনা আমাদের শেখায় যে জীবনে যতই কষ্ট আসুক না কেন সাহস আর আত্মসম্মান ধরে রেখে বাঁচতে শিখতে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো গাইস, আমাদের গল্প যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে এবং আমাদের সাথে থাকবেন।